কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করেছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. মঙ্গলবার সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা জানান, সংযুক্ত আরব আমিরাতে ফেডারেল আদালতে দোষী সাব্যস্ত হওয়া সাতান্ন বাংলাদেশিকে আজ আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan ক্ষমা করে দিয়েছেন। অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার ও তাদের দেশে ফেরত না পাঠানোর বিষয়টি এই আদেশের আওতায় পড়বে। প্রেসিডেন্টের আদেশ প্রতিপালনে আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি এর মধ্যে ওই বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া বন্ধের নির্দেশ দিয়েছেন। অ্যাটর্নি জেনারেল আরব আমিরাতে বসবাসরত সব নাগরিককে সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। রাষ্ট্র ও এর আইনি কাঠামোর আওতায় মানুষের মতামত প্রকাশের অধিকার সুরক্ষার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, মানুষের মতামত প্রকাশের বৈধ পন্থা সংযুক্ত আরব আমিরাতে রয়েছে। এই পন্থায় মানুষের ওই অধিকার যাতে দেশ ও জনগণের স্বার্থের জন্য ক্ষতিকর না হয় সেটি নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার সম্পাদক পরিষদের সঙ্গে এক বৈঠকে সাতান্ন বাংলাদেশির সবাইকে আমিরাত প্রেসিডেন্ট ক্ষমা করে দেওয়ার বিষয়টি জানান। এর আগে মোহাম্মদ ইউনূস ওই বাংলাদেশিদের মুক্তির ব্যাপারে আরব আমিরাত সরকারের সঙ্গে যোগাযোগ করেছিলেন। বাংলাদেশে আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিরা ওই বিক্ষোভ করেন। পরে আবুধাবির ফেডারেল কোর্ট অব আপিল সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন আর তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। এর আগে এই সাতান্ন বাংলাদেশিকে মুক্তি করতে আইনজীবী নিয়োগ দিয়েছিলেন বাংলাদেশ দূতাবাস। সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া যে কোনো ধরনের বিক্ষোভ নিষেধ। বিক্ষোভের পরদিন বিশ জুলাই আবুধাবিতে বাংলাদেশ দূতাবাস ও দুবাইয়ে অবাঞ্ছিত বাংলাদেশের কনস্যুলেট জেনারেল বিবৃতি দিয়ে প্রবাসীদের এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানান।